এটা বার্মাটিক সেগুন কাঠ,
বার্মাটিক সেগুন কাঠের। আর যে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা একদম পঞ্চান্ন হাজার টাকা। এই খাটটা হলো সেম পাকা, বড় পাকা, ছোট পাকা, সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট। এটা থ্রি ওয়ান ওয়ান বার্মাটিক সেগুন কাঠে পুরান সোফা, এটা ভিতরে বাইরে একই কাঠ,
এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সেম ডিজাইন। এটা হলো বার্মাটিকের, ভিতরে হলো গামারি কাঠ।
এই ওয়ার্ডরোবটা হচ্ছে ছয় ফিট, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে চারটা ডয়ের।
এটা ঝুমকা খাট,
এই খাটটা হচ্ছে ঝুমকা খাট।
এটা প্রাইস রাখা যাবে আশি হাজার টাকা। এটা সলিড মোটা,
আচ্ছা, এটা হচ্ছে সলিড মোটা। এই খাটটা কয় ফিটের?
এটা ছয় ফিট বাই সাত ফিট। এটা থ্রি ওয়ান ওয়ান সোফা, বিক্রিয়া সোফা, এটা বার্মাটিকের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এই শোকেসটা হচ্ছে তিন পাল্লা,
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এটা বার্মাটিকের।
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে মামা আবারও চলে আসলাম খিলগাঁও আলাউদ্দিন ফার্নিচারে। তো আজকে সরাসরি ভিডিও করবে আলাউদ্দিন মামা। তো মামা আসলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আর আপনি দোকানের লোকেশনটা যদি ইজিভাবে একটু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে আছি, আপনারা যদি পুরান ফার্নিচার কেনেন তাহলে আলাউদ্দিন ফার্নিচারে যোগাযোগ করুন।
চলে আসেন।
আর নাম্বার দেওয়া আছে এখানে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর পুরাতন ফার্নিচার বেচতেও পারবেন, কিনতেও পারবেন।
আচ্ছা,
আর খিলগাঁও রেলগেট খেলার মাঠের সাথে আমার দোকানটা আলাউদ্দিন ফার্নিচারটা।
আলাউদ্দিন ফার্নিচার অবস্থিত। আচ্ছা, তাহলে চলেন মামা আমরা কোনটা দেখবো শুরুতে?
ডাইনিং টেবিল শুরু করি।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা কয় চেয়ার মামা?
এটা ছয় চার,
আচ্ছা, এটা ছয় চেয়ার, খুবই চমৎকার একটা ডিজাইনের, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সিম্পলের ভিতরে কারুকাজটা অনেক সুন্দর। আচ্ছা, এটা চেয়ার কয়টা? ছয়টা।
ছয়টা,
আচ্ছা, উপরে গ্লাসটা কত মিলি মামা এটা?
মোটা, অনেক মোটা গ্লাস।
এটা মনে হয় দর্শক টেন মিলি গ্লাস, আর উপরে বিট উঠানো, গ্লাসের মধ্যে বিট উঠানো, খুবই চমৎকার।
হুম,
আর এক্ষেত্রে এটা কি কাঠের মামা?
এটা বারবারিক সেগুন কাঠ,
বার্মাটিক সেগুন কাঠের। আর যে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা একদম পঞ্চান্ন হাজার টাকা।
দর্শক পঞ্চান্ন হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল নিতে পারবেন। তো এরপরে কোনটা দেখাবো?
এই যে চার চার একটা আছে
আচ্ছা, চার চেয়ারে খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। এই টেবিলটাও গ্লাসের টপ, আর এই টেবিলটা হচ্ছে সিম্পলের মধ্যে, খুবই চমৎকার।
স্যাম্পলের ভিতরে,
এটা হচ্ছে উপরে গ্লাসটা হচ্ছে টেন মিলি। আচ্ছা, চেয়ার গুলো যদি একটু দেখাই, একটা চেয়ার খুবই সুন্দর, খুবই চমৎকার, কাঠের ফাইবার গুলো খুব সুন্দর। আর এক্ষেত্রে মামা এটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
এটা বার্মাটিক সেগুন কাঠের।
যে পুরাতন চারটা,
চেয়ার হচ্ছে চারটা। আচ্ছা, এই ক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা ফিক্স তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা।
ফিক্সড তিরিশ হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল চার চেয়ারের। তারপরে একটা খাট দেখি মামা, এই খাটটা খুব সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইনের। এই খাটটা দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
এই খাটটা হলো সেম পাকা, বড় পাকা, ছোট পাকা, সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, এটা পায়ের সাইড মাথার সাইড খুবই সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এটা পায়ের সাইডটা আসলে জায়গার কারণে দেখানো যাচ্ছে না, পায়ের সাইডটা কিন্তু খুবই ডিজাইনটা খুবই চমৎকার। আচ্ছা, এই ক্ষেত্রে মামা এটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠের খুবই চমৎকার একটা খাট। মামা এই খাটটার প্রাইস রাখা যাবে কত?
এটা পাখের রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা বার্মাটিক সেগুন কাঠের খাট, খুব সুন্দর খাটটা।
এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সাত ফিট, সেম পাকা, সেম ডিজাইন।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সোফার সেট দেখতাছি। আচ্ছা, সোফার সেটটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা থ্রি ওয়ান ওয়ান বার্মাটিক সেগুন কাঠের পুরান সোফা, three one one.
সোফাটা হচ্ছে three one one। এই সোফাটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এই ক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা প্রাইস রাখা যায় একদম তিরিশ হাজার,
একদম ফিক্স তিরিশ হাজার টাকা।
একদম ফিক্স তিরিশ হাজার।
আচ্ছা মামা, আপনার কাছে তো সব পুরান মাল না?
যে আমার এখানে সব পুরাতন ফার্ণিচার, পুরানটা বিক্রি করি
মানে আপনি পুরান কিনেন পুরান বিক্রি করেন। আচ্ছা, তারপরে এটা প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
মামা এখানে একটা শোকেস দেখতেছি, খুবই সুন্দর তিন পাটের একটা শোকেস।
হ্যাঁ, এটা পাঁচ
শোকেসটা অনেক গর্জিয়াস,
পাঁচ ফিট বাই সাত ফিট।
খুবই চমৎকার একটা ডিজাইনের শোকেস। এই শোকেসটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। শোকেসটা খুব সুন্দর। আচ্ছা মামা, এটা কি কাঠের?
এটা বার্মাটিকের, এটা ভিতরে বাইরে একই কাঠ,
এটা হচ্ছে ভিতর বাহিরের অল বার্মাটিক সেগুন কাঠ।
অল বার্মাটিকের।
আচ্ছা, এটা হচ্ছে ভিতর বাহির অল বার্মাটিক সেগুন কাঠের খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার কারো কাজটা যদি দেখেন খুব গর্জিয়াস, খুব সুন্দর। এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের পাঁচ ফিটের একটা ওয়াল শোকেস। মামা এই শোকেসটার প্রাইস রাখা যাবে কত?
এটা রাখা যাবে একদম ফিক্স পঞ্চান্ন হাজার টাকা।
এই শোকেসটা পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বার্মাটিক খুব সুন্দর একটা সেগুন কাঠের শোকেস নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
জি,
এখানে একটা খাট দেখতেছি, খাটটা হচ্ছে এটার এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট,
খাটটা খুবই সুন্দর। আর এই ক্ষেত্রে এটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সেম ডিজাইন।
হ্যাঁ, খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। মামা এই ক্ষেত্রে খাটটার প্রাইস রাখা যাবে কত?
এটা ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
ফিক্সড পঁয়ত্রিশের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের একটা খাট পাবেন বার্মাটিক সেগুন কাঠ। এইখানে দেখতেছি একটা খাট আছে, এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনের একটা খাট।
সেম ডিজাইন।
এই খাটটার আসলে বর্ণনা কি বল?
এই খাটটা হলো সেমি বক্স, হাইসা সেগুন কাঠের, বিছনা গর্জন কাঠের,
এই খাটটা হচ্ছে সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
আর এই খাটটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের খুবই চমৎকার একটা ডিজাইনের খাট। আর এই ক্ষেত্রে মামা খাটটার প্রাইস রাখা যাবে কত?
এটা প্রাইসটা একদম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনের খাট পাবেন। মামা এখানে অনেকগুলো খাট আছে, একটু পিছনের খাটটা যদি একটু দেখার চেষ্টা করি।
এই যে খাটটা এখানে এই যে ছয় ফিট বা সাত ফিট সেম টাকা একটা খাট আছে, দেখেন।
এই খাটটা আসলে জায়গার কারণে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ,
খাটটা খুবই চমৎকার ডিজাইনের। এই খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সেম ডিজাইন।
আচ্ছা, এটা কি কাঠের মামা?
এটা এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের খুবই চমৎকার একটা খাট। ও এই ক্ষেত্রে খাটটার প্রাইস পড়বে কত?
এটা ফিক্স একদম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি,
এখানে একটা আলমারি দেখতেছি, থ্রি পার্টের আলমারিটা। তো থ্রি পার্টের মধ্যে সিম্পলের মধ্যে আলমারিটা খুবই চমৎকার একটা ডিজাইনের আলমারি। তো এটার বিষয়ে একটু মামা বলেন।
এই আলমারিটা হলো স্যাম্পল ডিজাইন, এটা হলো বার্মাটিকের, ভিতরে হলো গামারি কাঠ,
ভিতরে গামারি কাঠ, বাইরে হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ।
বার্মাটিক সেগুন কাঠের। এর মধ্যে খোদাই করার মধ্যে মানে নকশা করছে, ইয়া নকশা।
আচ্ছা, এই ডিজাইনটা যদি একটু দেখেন, এটা হচ্ছে কাঠের ডিজাইন। কাঠের মধ্যে খোদাই করে গামারি কাঠ ঢুকে পরে ডিজাইন করা হচ্ছে।
হ্যাঁ,
বার্মাটিক সেগুন কাঠের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
আর ভিতরে যে নকশাটা, কাঠের মধ্যে যে নকশাটা খোদাই করা, ওইটাও কাঠ, ওইটা হচ্ছে গামারি কাঠের নকশা। হ্যাঁ, কাঠের মধ্যে কাঠ দিয়া আপনি একটা নকশা তৈরি করছে, খুবই চমৎকার একটা ডিজাইনের আলমারি। তো এই ক্ষেত্রে মামা আলমারিটার প্রাইস রাখা যাবে কত?
একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার মধ্যে সিম্পল খুবই চমৎকার ডিজাইনের একটা আলমারি আপনারা পাবেন। এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
সেগুন কাঠের বার্মাটিকের,
মামা এখানে একটা সুকেস দেখতেছি, এই সুকেসটা খুবই সুন্দর। আর এই সুকেসটা কি কাঠের?
এটা বার্মাটিকের।
সুকেসটা খুবই চমৎকার একটা ডিজাইনের। সুকেসটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, খুবই সুন্দর। এটা আসলে সামনে ফার্নিচার হওয়ার কারণে এটার নিচের অংশটা দেখানো যাচ্ছে না। আচ্ছা মামা, এটা কি দুই পার্ট করা যায়?
এটা মাঝামাঝি দুই পাট করা যায়, এই যে থেকে দুই পাট করা যায়।
আচ্ছা, এটা দুই পাশে দুইটা পার্ট করা যাবে, উপরে কানিসটা আলাদা, খুবই সুন্দর। এই ক্ষেত্রে এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
যে
আচ্ছা, এই ক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা প্রাইস হবে একদম আশি হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা যদি কেউ ভিডিও কলে দেখতে চায়, আমি আসলে এই স্ক্রিনে জায়গার কারণে দেখাইতে পারছি না, সামনে অনেক ফার্নিচার থোয়া আপনারা দেখতেছেন। তো কেউ যদি ভিডিও কলে দেখেন অথবা পিকচার চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই ক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা আশি হাজার টাকা।
এক্ষেত্রে আশি হাজার টাকা এটা প্রাইস রাখা যাবে। খুবই চমৎকার একটা বার্মাটিক সেগুন কাঠের সুকেস। মামা এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোবটা মোটামুটি কারুকাজের মধ্যে খুবই চমৎকার। আর এক্ষেত্রে মামা এটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, খুবই সুন্দর। এটার ভিতরে, আচ্ছা ভিতরে হচ্ছে গামারি কাঠ, বাইরে হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ, খুবই সুন্দর।
ভিতরে গামারি কাঠ। এই ডয়ারটা অনেক মোটা।
আর ডয়ার গুলো হচ্ছে অনেক মোটা। আর এই ক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে কত?
এটা প্রাইস একদম বত্রিশ হাজার,
বত্রিশ হাজার টাকার মধ্যে বার্মাটিক সেগুন কাঠের একটা ওয়ার্ডরোব, খুবই চমৎকার ডিজাইনের। মামা এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোবটা হচ্ছে আসলে জায়গার কারণে দেখানো যাচ্ছে না। এই ওয়ার্ডরোবটা হচ্ছে ছয় ফিট, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে চারটা ডয়ের, ছয় ফিট বাই পাঁচ ফিট।
ছয় ফিট বাই পাঁচ ফিট,
এটা কিন্তু উচ্চতাও পাঁচ ফিট। নর্মালি ওয়ার্ডরোবের উচ্চতা থাকে চার ফিট, আর এটা আছে পাঁচ ফিটের। এটা মূলত ওয়ার্ডারের একটা মাল ছিল, এটা এই লেভেলে হতে পারে। আচ্ছা, এই ক্ষেত্রে এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এটা প্রাইস রাখা যাবে কত মামা?
একদম পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে খুবই চমৎকার ছয় ফিটে একটা ওয়ার্ডরোব বার্মাটিক সেগুন কাঠের। এইখানে একটা আলমারি দেখতেছি, এই আলমারিটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমারি, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
দুই পাল্লা বলে।
এক্ষেত্রে মামা এটার প্রাইস রাখা যাবে কত?
এটা একদম তিরিশ হাজার টাকা রাখা যাবে
তিরিশ হাজার টাকার মধ্যে বার্মাটিক একটা সেগুন কাঠের আলমারি, খুবই সুন্দর।
স্যাম্পলের ভিতরে।
মামা এই পাশে একটা খাট দেখতাছি, এই খাটটা হচ্ছে ঝুমকা খাট।
এটা ঝুমকা খাট,
এই খাটটা খুবই সুন্দর ঝুমকা মডেল। এটা হচ্ছে বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সলিড মোটা। হ্যাঁ, এটা সলিড মোটা,
আচ্ছা, এটা হচ্ছে, এটাতে কোনো ডিপ নাই, এটা যা আছে সলিড মোটা, এক কাঠের মধ্যে কাজ করা, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। ছোট পাকাটা যদি একটু দেখেন, বড় পাকার সাথে তুলনা করলে এক model, same to same design.
আচ্ছা, খুবই চমৎকার একটা খাট বার্মাটিক সেগুন কাঠের। মামা এই ক্ষেত্রে এই খাটটা কত প্রাইস রাখা যাবে?
এটা একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
পঞ্চান্ন হাজার টাকা। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট Semi box.
জি।
এখানে একটা আলমারি দেখতাছি, আলমারিটা হচ্ছে থ্রি পার্টের আলমারি। তো আলমারিটার সম্বন্ধে যদি একটু বলতেন।
আলমারিটা হলো ভিতরে বাইরে একই কাঠ,
এটা হচ্ছে ভিতর বাইর অল সেগুন কাঠের, অল বার্মাটিক সেগুন কাঠ। আচ্ছা, এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের।
বার্মাটিক সেগুন কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে অল বার্মাটিক সেগুন কাঠের। এটা আমি আসলে জায়গার কারণে ভিতরটা দেখানো যাচ্ছে না। তো এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা, এটা আসলে ক্যামেরায় অনেকটাই আসে না, কারণ সামনে অনেক মাল ধোয়া। আর আলমারিটা বাস্তবে অনেক সুন্দর, এটার যে লুকটা আছে অনেক বাস্তবে অনেক সুন্দর লাগে। আচ্ছা, এই ক্ষেত্রে এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস রাখা যাবে আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকার মধ্যে বার্মাটিক সেগুন কাঠের থ্রি পার্টের একটা আলমারি, খুবই সুন্দর। আচ্ছা, এখানে একটা শোকেস দেখতেছি, এই শোকেসটা মামা কি কাঠের?
এটা বার্মাটিকের।
আচ্ছা, এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। শোকেসটা কয় ফিট এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা হচ্ছে নিচের অংশ। আর এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা ওয়াল শোকেস, চার পাল্লার একটা ওয়াল শোকেস, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, চার পাল্লা।
এই ওয়াল শোকেসটার প্রাইস পড়বে কত?
প্রাইসটা রাখা যাবে একদম পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনের ওয়াল শোকেস। মামা এখানে একটা খাট দেখতাছি, এই খাটটার ডিজাইনটা অনেক সুন্দর।
এটা সলিড মোটা,
আচ্ছা, এটা হচ্ছে সলিড মোটা। এই খাটটা কয় ফিটের?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
এটা কি সেমি বক্স না full box?
semi box, semi box same design.
আচ্ছা, খাটটা হচ্ছে সেমি বক্স, খাটটা হচ্ছে বড় পাকা ছোট পাকা same design.
আবার এখানে ডয়ার আছে তিনটা, তিনটা ডয়ার আছে বক্স সিস্টেম মতন, খুবই সুন্দর।
আচ্ছা, বক্সের মধ্যে তিনটা ডয়ার আছে, একটা ডয়ার খুব বড়, দুই সাইডে দুটা ছোট ছোট ডয়ার, খুব সুন্দর।
হুম, ছোট ছোট ডয়ার।
আর এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কাঠের মামা?
এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের খুবই চমৎকার একটা খাট। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট Semi box.
এই সাত ফিট।
আচ্ছা, এই ক্ষেত্রে খাটটার প্রাইস রাখবেন কত?
এটা প্রাইস রাখা যাবে দামাদামি যদি না করেন একদম আশি হাজার টাকা।
না মামা, বিষয়টা হচ্ছে আজকে সরাসরি আপনি ভিডিও করতেছেন, আলাউদ্দিন ফার্নিচারের আলাউদ্দিন সাহেব আজকে ভিডিও করতেছেন, তো দর্শকরা একটু যদি কমায় দিতেন,
এটা পঁচাশি হাজার টাকা টার্গেট, আর এটা একদম আশি রাখা যাবে।
এটা একটু কমায় দেন। আচ্ছা, আশি হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনের খাট। খাটটা কিন্তু অনেক গর্জিয়াস, খাটটা সরাসরি অনেক সুন্দর লাগে। মামা এখানে একটা সোফা দেখতেছি, এই সোফাটার পজিশনটা যদি একটু বলতেন।
এটা থ্রি ওয়ান ওয়ান সোফা, বিক্রিয়া সোফা,
আচ্ছা, এটা হচ্ছে three one one Victoria sofa, খুবই চমৎকার একটা ডিজাইনে।
sofa
আর এটা কন্ডিশন একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ। একটা টি টেবিল আছে, এটার সাথে একটা টি টেবিল আছে আর দশটা ফোম আছে।
আচ্ছা, এটার সাথে কি কি আছে? আচ্ছা, দশটা ফোম, একটা টি টেবিল। দর্শক, ফোমটা কিন্তু পুরানো, হ্যাঁ, কাস্টমার ব্যবহৃত হচ্ছে, আপনার যদি ভালো লাগে ফোম নিতে পারেন।
যে হ্যাঁ,
আচ্ছা, টেবিলটা হচ্ছে মামা এই যে এই টেবিলটা না?
এই টেবিলটা হুম হুম
আচ্ছা, সেম টেবিলও যেরকম সোফা এরকম, সোফার পায়া আর টেবিলের পায়া সেম। আচ্ছা, এই ক্ষেত্রে এটা প্রাইস রাখবেন কত?
এটা প্রাইস রাখা যায় একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকার মধ্যে খুবই চমৎকার ডিজাইনের একটা সোফা, বার্মাটিক সেগুন কাঠের।
যে
মামা এখানে একটা খাট দেখতাছি, এই খাটটার সাইজ কি?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্স খাট,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত feet full box.
Full box, বার্মাটিকের।
আচ্ছা, এটা কি কাঠের? এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই ক্ষেত্রে মামা এটা প্রাইস রাখবেন কত?
এটা প্রাইস রাখবে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে বার্মাটিক সেগুন কাঠের খুবই সুন্দর একটা খাট, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সেম ডিজাইন।
এখানে কয়েকটা খাট দেখতাছি এক সিরিয়ালে, যদি এই খাটটি সম্বন্ধে বলতেন।
এই খাটটা যদি নেন একদম বলে দিব, এটা সেম বক্স খাট, একদম পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন একটা খাট, খুবই চমৎকার।
সাত ফিট সেম ডিজাইন।
আচ্ছা, এটার পিছনে আরেকটা খাট আছে, এই খাটটা গর্জিয়াস, খুব সুন্দর। এটা আসলে জায়গার কারণে দেখানো যাচ্ছে না ভিডিওতে।
সরাই দেয়।
আচ্ছা, এইটা কত রাখবেন মামা এই খাটটা?
এটা হাজার পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা। এই খাটটা কি ছয় ফিট বাই সাত ফিট?
ছয় ফিট সাত ফিট, এটা ফুল বক্স, ফুল বক্স।
এটা হচ্ছে ফুল বক্স। এটা কি কাঠের?
এটা বার্মাটিকের।
আচ্ছা, বার্মাটিক সেগুন কাঠের খুবই গর্জিয়াস একটা খাট। এই খাটটা পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এটার পিছনে আরেকটা খাট দেখতেছি। এগুলো আসলে দর্শক জায়গার কারণে খাটগুলো সুন্দর করে দেখানো যাচ্ছে না। তো আচ্ছা, এই ক্ষেত্রে এই খাটটাও কিন্তু বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন। এই খাটটা হচ্ছে সিম্পলের মধ্যে।
হুম,
আচ্ছা, এটা কি ছয় ফিট সাত ফিট?
এটা ছয় সাত সেম বক্স,
এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের। এই খাটটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
আচ্ছা, এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। মামা, এটা প্রাইস পড়বে কত?
একদম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে খুবই সুন্দর একটা খাট। এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোবটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এই অর্ডারটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট,
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। আচ্ছা, মূলত উচ্চতা হয় চার ফিট, এটা হচ্ছে সাড়ে চার ফিট, একটু ওচা।
সাড়ে চার ফিট, হ্যাঁ উঁচা বেশি।
তো এই ক্ষেত্রে এটা এটা কি কাঠের?
এটা বার্মাটিকের,
এটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, খুবই সুন্দর। এই ক্ষেত্রে এটা প্রাইস রাখবেন কত?
এটা পঁয়ত্রিশ টাকা যাব।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ডরোব, খুবই সুন্দর।
হুম,
মামা, এইখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এই ওয়ার্ডরোবটা সম্বন্ধে যদি একটু বলতেন।
অর্ডারটা হলো ভিক্টোরিয়া দুই পাল্লা, মাঝ মাঝখানে ডোয়ার দুই সাইডে পাল্লা, ভিক্টোরিয়া ডিজাইন, উঁচা হলো ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট
আচ্ছা, এটা হচ্ছে ভিক্টোরিয়া একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা হচ্ছে ছয় ফিট, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে চারটা ডয়ের, ডয়ের গুলো কিন্তু অনেক বড় বড়।
অর্ডার। হ্যাঁ, মাঝখানে ডয়ার।
আর ওয়ার্ডরোবটা হচ্ছে পাঁচ ফিট না, উচ্চতা পাঁচ ফিট, এভাবে ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট।
হুম হুম, পাঁচ ফিট, ছয় ফিট, ছয় ফিট।
এটা হচ্ছে ভিক্টোরিয়া একটা ওয়ার্ডরোব। নিচের পায়াটা যদি দেখেন, পায়াটা অনেক সুন্দর। আচ্ছা, এক্ষেত্রে ওয়ার্ডরোবটা কি কাঠের?
এটা বার্মাটিকের, ভিতরে সেগুন মনে হয় এটা।
ভিতরে, ও এটা ভিতর, এটা হচ্ছে ভিতর বাই রল বার্মাটিক সেগুন কাঠের।
হ্যাঁ, ভিতরে সেগুন, অল বার্মাটিকের।
আচ্ছা, এই ক্ষেত্রে ওয়ার্ডরোবটার প্রাইস রাখা যাবে কত?
এটা একদম ফিক্স পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ভিতর ভিতর বাহির অল বার্মাটিক সেগুন কাঠের একটা ওয়ার্ডরোব, খুবই সুন্দর, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া।
মামা, এতক্ষণ তো অনেক ফার্নিচার আমরা দেখলাম, তো আসলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, ভালো ভালো পুরাতন ফার্নিচার নেবেন।
আচ্ছা মামা, আরেকটা বিষয় হচ্ছে আমি বলি, ক্লিয়ার করি, আপনি পুরান কিনেন পুরান বেচেন।
হ্যাঁ
আচ্ছা, এই মার্কেটে কিন্তু নতুন গুলারও পুরানকে আমরা জানি বিক্রি করে থাকে।
হ্যাঁ, বিক্রি করে,
আচ্ছা, আপনার কাছে হচ্ছে পুরান কিনেন পুরান বিক্রি করেন,
পুরান বিক্রি করে, পুরানটা বিক্রি করতে বিক্রি করতে পারবো, কিনতে পারবো, কিনতে পারবো, হ্যাঁ নিতে পারবে, সুযোগ আছে।
কিনতেও পারবে। আচ্ছা, কেউ যদি চায় এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জের সুযোগ আছে। আচ্ছা, এক্ষেত্রে আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশনটা হচ্ছে খিলগাঁও রেলগেট, জোরপুকুর খেলার মাঠের সাথেই আলাউদ্দিন ফার্ণিচার।
আচ্ছা ভিউয়ার্স, আসলে আমাদের প্রতিনিয়ত অনেক মাল আসে, তো অনেক সময় দেখা গেছে মাল আসে চলে যায়, আমরা সব মাল ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে চান তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করলে আমরা ফার্নিচার গুলি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। ছবি অথবা ভিডিও করে দেখতে পারবেন।